সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান? স্যালুট জানাই তোমাদের মন থেকে, তোমরাই তো বাংলার আসল প্রাণ।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার ক্যাম্পাসে যাচ্ছি। অবশ্য ক্যাম্পাসে আসার একটা কারণ আছে, সেটা পরে বলতেছি। আমার ক্যাম্পাসে এখনও সেই যে আন্দোলনের কিছু রেশ বা ক্ষোভের চিত্র আছে। এই যে একটু আগে ওখানে লেখা ছিল আমার ভাইকে মারলি কেন, আর এখানে আছে আমার ক্যাম্পাসে রক্ত কেন। যে প্রশ্নগুলো আমাদের কিছুদিন আগে ছিল, পুরো জুলাই মাস এবং আগস্টের 4 তারিখ বা 5 তারিখ পর্যন্ত। যাক, আমি আমার ক্যাম্পাসের ভিতরে ঢুকলাম। আমার প্রিয় ক্যাম্পাস বা কলেজ, যেখানে আমি 6টি বছর কাটিয়েছি। 6টি বছর এজন্য বলতেছি কারণ 4 বছরের জায়গায় 6 বছর লাগছে। যেখানে আমরা করোনার মুখোমুখি ছিলাম, যেখানে আমাদের করোনার জন্য 2টা বছর গ্যাপ গেছে, সেগুলোর কথা আর কি বলবো। যাক, যেখানে আমার এত এত স্মৃতি, সেখানে আজকে আরও একটি স্মৃতির সাক্ষী হব। অবশ্যই এটা খুব কষ্টের বা দুঃখের বা যেটাই বলি না কেন, সেই স্মৃতির সাক্ষী হব। আজকে আমাদের কলেজে এই যে কোটা আন্দোলনে দেশের জন্য যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য আমাদের কলেজ কর্তৃপক্ষ বা আমরা স্টুডেন্ট সবাই মিলে মোমবাতি প্রজ্বলন করব। মোমবাতি প্রজ্বলন হবে সন্ধ্যার পরে। আমি একটু তাড়াতাড়ি আসছিলাম, আমার প্রিয় ক্যাম্পাস অনেকদিন আসা হয় না, একটু ঘুরে দেখার জন্য তাড়াতাড়ি আসছিলাম। তো তারপরে সন্ধ্যা হয়ে গেল, সবাই মোমবাতি নিলাম, 1 মিনিট নীরবতা পালন করলাম। এতটা কষ্ট হচ্ছে যারা মারা গেছেন তাদের জন্য, খুবই কষ্ট হচ্ছে। যে সকল মায়েদের বুক খালি হয়েছে, যারা তাদের সন্তানকে হারাইছে, তাদের কষ্টের কথা ভাবলে কোনো কিছু দিয়েই হয়তো সান্ত্বনা দেওয়া মানে হবে না, কিন্তু তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করার নেই। আল্লাহ ওনাদের সবাইকে বেহেশত নসিব করুক। কত যে মানুষ মারা গেছেন তার হিসাব হয়তো এখনও জানা নেই, সঠিক হিসাব। আল্লাহ সবাইকে সবাইকে মাফ করে দিক এবং জান্নাত নসিব করুক, এটাই চাওয়া বা এটা চাওয়া ছাড়া আর কিছুই করার নেই। আর তাছাড়া যারা এখনও বিভিন্ন হসপিটাল বা আহত আছে, আইসিইউতে আছে, আল্লাহ তাদেরকে সবাইকে ওনাদেরকে সুস্থ করে দিক, খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক, আমিন। আর এখন 1 মিনিট শেষে আমরা শহীদ মিনারে যাব বা যাচ্ছি।
শহীদ মিনারে মোমবাতিগুলো রাখবো তাদের স্মরণে। যে সকল ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের কখনোই হয়তো আমরা ভুলতে পারবো না, কারণ এই যে সকল মৃত্যুগুলো বা এই যে কিভাবে যে মারা হয়েছে সেগুলো আদৌ কখনোই ভোলা যাবে না। এগুলো মানসিকভাবে আসলে আমি নিজে মানসিকভাবে এতটা ডিপ্রেস ছিলাম যে এত এত মৃত্যু, এত কঠিনভাবে মৃত্যু, যেগুলো চোখে দেখছি, চোখে দেখছি বলতে মোবাইলে ভিডিওতে দেখছি, সেগুলো কখনোই ভোলার নয়। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।